চোখ রাখবো এই মুহূর্তে রাজ্য রাজনীতির সব থেকে গুরুত্বপূর্ণ দুইটি খবরে। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও কেন শীর্ষ আদালতের নির্দেশের পরেও পুলিশ কমিশনার সেটি অগ্রাহ্য করে নাম জানিয়েছে মিডিয়াকে, এমনই অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হলেন অমৃতা পাণ্ডে নামের এক আইনজীবী। কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ চেয়ে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চে মামলা করার আর্জি জানিয়েছেন তিনি। প্রধান বিচারপতি স্পষ্ট করে দেন, আপাতত মামলা শীর্ষ আদালতে বিচারাধীন, তাই হাইকোর্টে এই বিষয়ে কোনো শুনানি নয়, কিছুদিন অপেক্ষা করার নির্দেশ দেন প্রধান বিচারপতি। বৃহস্পতিবার শীর্ষ আদালতে কলকাতা পুলিশ কমিশনের পদত্যাগ চেয়ে মামলার আর্জি জানানো হতে পারে। চোখ রাখবো পরবর্তী খবরে, তবে তার আগে একটি রিকোয়েস্ট, এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। খবর উঠে আসছে রাজ্য সরকারের তরফ থেকে, এবার বিজ্ঞপ্তি জারি করে খারাপ খবর শোনালো রাজ্য সরকার। রাজ্য সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়াদের এককালীন 10,000 টাকা করে দেওয়া হয়। মূলত ট্যাব এবং মোবাইল কেনার জন্যই এই টাকা দেওয়া হয়। এবারে শিক্ষক দিবসের দিন রাজ্যের 16 লক্ষ ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে বলে জানানো হয়েছিল, এমনকি প্রস্তুতিও ছিল তুঙ্গে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে এসেই বাতিল করে দেওয়া হলো সেই পরিকল্পনা। জানা গিয়েছে, সমস্ত ট্রেজারিকে এই সিদ্ধান্তের বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে, এই মুহূর্তে কোনো টাকা দেওয়া হবে না ছাত্রছাত্রীদের। এমনকি পরবর্তী সময়েও আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কিনা সে বিষয়েও কিছু জানানো হয়নি রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ এক কথায় 2024-25 অর্থবর্ষে ছাত্রছাত্রীদের মোবাইল কিংবা ট্যাব কেনার জন্য যে টাকা দেওয়ার কথা ছিল সেই প্রকল্প আপাতত বন্ধ রাখা হলো।